ছানারা, আজ আরও একটি নতুন গল্প নিয়ে এসে গেছি। পাখিদের রাজা গরুড়, তা পাখিরা জানে, কিন্তু তার দেখা পায় না কেউ। বিপদে আপদে পাখিরা তাকে পায় না। প্রতিদিনই বনের পাখিরা ব্যাধের হাতে প্রাণ হারাচ্ছে, কই সে তো কোনো প্রতিকার করছে না। তাহলে তাদের এমন রাজা থেকে লাভ কি? তাই একদিন বনের পাখিরা এক জায়গায় জড়ো হলো। কোকিল, চাতক, পেঁচা, ময়ূর, হাঁস, মোরগ, ঘুঘু, পায়রা, বক, শালিক, টিয়া ইত্যাদি যত পাখি আছে সবাই। একজন বলল, পশুদের রাজা আছে, প্রজাদের আপদে বিপদে রাজা তাদের পাশে এসে দাঁড়ায়। আমাদের সেরকম রাজা কোথায়? আমাদের একজন রাজা চাই। আমাদের ভেতর থেকে কাউকে যদি রাজা করা যায় তাহলে বেশ ভালো হবে। আর একজন বলল, ভালো প্রস্তাব, কিন্তু যাকে তাকে তো আর রাজা করা যায় না, তার রাজার যোগ্যতা থাকা চাই। কার সে যোগ্যতা আছে? সবাই ভাবনায় পড়ল। তাই তো, রাজা হওয়া সহজ নয়, অনেক গুণ থাকা দরকার তার। বলশালী, বিচক্ষণ, প্রজাপালক ইত্যাদি গুণ না থাকলে রাজা হয়ে সে কি করবে? ভারী কি আর গম্ভীর চেহারা নিয়ে সভার এক কোণে বসেছিল পেঁচা। তাকে দেখে একজন বলল, পেঁচাকে রাজা করা হোক, বুদ্ধিমান পেঁচাই রাজা হবার উপযুক্ত। সবাই বলল, তা মন্দ নয়, পেঁচাই রাজা হোক। সেই কথাই সবার গ্রাহ্য হলো। পেঁচাকে রাজা আর পেঁচিকে রানী করে সিংহাসনে বসানো হলো। এবারে রাজা ও রানীর হবে অভিষেক। পাখিদের হইচই আর হুল্লোড়, আনন্দের কোলাহল সরগরম হয়ে উঠল সেই সভা। এত হইচই দেখে সেখানে উড়ে এলো কাক। সে জানতে চাইল, কি হচ্ছে ভাই, এত ঘটা আর কোলাহল কেন? একজন বলল, আমাদের নতুন রাজা হচ্ছে, এখন তার অভিষেক হবে। তুমি দেখছি ঠিক সময়েই এসেছো। কাক বলল, কে রাজা হচ্ছে? আর একজন বলল, পেঁচা। এ কথা শুনে কাক হেসে উঠল, বলল, সুন্দর পুচ্ছধারী ময়ূর, কলকণ্ঠ হাঁস, বসন্তদূত কোকিল, এমন আসব যোগ্য পাখি ছেড়ে এক কদাকার পাখিকে করতে চাইছো রাজা? পেঁচার মুখ তো বিশ্রী, যেমন নাক তার তেমন চোখ, আবার দিনের বেলায় দেখতেই পায় না। সে রাজকর্ম চালাবে কি করে? বলিহারি তোমাদের নির্বাচন, ছি! পাখিদের মধ্যে কাকই বুদ্ধিমান, সবাই তা জানে। সে এখন কথাগুলো যা বলল তা খুবই যুক্তিযুক্ত। পাখিরা তার কথা ফেলতে পারল না, চুপ করে রইল সবাই। কাক আবার বলল, রাজা করতে হয়তো এমন একজনকে করো যার নাম শুনলেই শত্রুরা ভীত হয়ে পড়বে। রাজাকে হতে হবে পশুদের রাজা সিংহের মতো পরাক্রমশালী। গরুড়ের মতো রাজা হয়ে রয়েছে আমাদের, নাইবা তাকে দেখতে পেলাম, নাইবা রইল কাছে, তার নামেই হবে কাজ। পেঁচার মতো ক্ষুদ্র ও অলস পাখি কি রাজা হতে পারে? বুদ্ধিমানরা কখনোই এমন কাজ করে না। কাকের কথা শুনে অন্য পাখিরা বলল, ঠিক ঠিক, যথার্থ কথা, আমরা ভুল করছিলাম। ঠিক হলো, আবার একদিন সভা ডেকে রাজা নির্বাচন করা হবে। পাখিরা সভা ভেঙে দিয়ে উড়ে গেল। কেবল সেখানে রয়ে গেল পেঁচা আর পেঁচার বউ, আর রইল কাকটি। পেঁচা বলল, আমার রাজ অভিষেকের কি হলো? পাখিরা সব গেল কোথায়? পেঁচার বউ কাঁদতে কাঁদতে বলল, তোমাকে আর রাজা করবে না, পাখিরা সব উড়ে চলে গেছে। তোমার রাজা হওয়ায় বাদ সেজেছে কাক, শুধু সেই বসে আছে। পেঁচা রেগে অগ্নিশর্মা, কি এত বড় আস্পর্ধা! একটা নোংরা খাওয়া কাক তুই আমার রাজা হওয়ায় ব্যাগরা দিলি? তোর এই শত্রুতা আমি ভুলব না, তুই পেঁচাদের চিরশত্রু হলি। সেই থেকে কাকেদের সঙ্গে পেঁচাদের চিরশত্রুতা রয়ে গেল। গল্পগুলো তোমরা শুনছো তো? কেমন লাগছে কমেন্টস করে জানাও, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।